বন্ধু এমন বানানো দরকার যে তোমার শত্রুকেও তার নিজের শত্রু ভাববে।
একজন বিশ্বস্ত বন্ধু হাজার আত্মীয়ের সমান হয়, আর এই সমাজে কিছু স্বার্থের কারণে সেই বন্ধুকেও ছাড়তে হয়।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো দুই হাজার চব্বিশ সাল শেষে টিকটক কাঁপানো দশজন সেলিব্রিটিকে, যাদের মধ্যে হয়তো বা আপনার প্রিয় সেলিব্রিটিও থাকতে পারে। তো ভিডিওটা একদমই মিস করবেন না। আমাদের লিস্টে চার নম্বরে রয়েছে এলেক্স সবুজ ভাই।
বাইম সবুজ কো আর টাকি সবুজ কো, আমার হাতে যেটা আছে ওইটা তোমার স্বপ্নে বাসে। দেহ কি লইলাম, ফাইনালি ফিফটিন প্রো ম্যাক্স এর মালিক হইলাম।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
এলেক্স সবুজ মূলত তার মাছের ভিডিও দিয়ে বিখ্যাত হয়েছে। এলেক্স সবুজের অ্যাকাউন্টে মোট নয় মিলিয়ন ফলোয়ার রয়েছে।
এখন এলইজি সবুজ বিদায় দিব।
মামুন ভাই, ভাই ম্যাচ খাইছো, মজা পাইছো, এখন যাই বাগা, যাও গা, আবার আইসো। Bye bye sir.
আমাদের লিস্টে তিন নম্বরে রয়েছে এমদাদুল বা ভয়েস কিং।
আমার ভাই খালি পকেট, টাকা হবে যেই দিন, প্রেম ভালোবাসা জড়াবো সেই দিন।
তাকে সবাই ভয়েস কিং নামেই চেনে। তার ভয়েসের মাধ্যমেই তার এত জনপ্রিয়তা বা ফ্যান ফলোয়ার। টিকটক অ্যাকাউন্টে মোট নয় মিলিয়নের উপরে ফলোয়ার রয়েছে।
আমায় ভালো লাগে না? আচ্ছা সমস্যা নাই, আমায় না হয় ছাইরা যান, পাড়ায় পাড়ায় খুঁজে দেখেন আমার মতো কারে পান।
আমাদের লিস্টের দুই নম্বরে রয়েছে আমাদের সবার প্রিয় ওমর অন ফায়ার।
আমি কাউরে উদ্দেশ্য করে কিছু বলি না, তারপরেও আমার কথাগুলো কিছু মানুষের গায়ে লাগিয়ে যায়, কারণ আমার বলা প্রত্যেকটা কথা কিছু কিছু মানুষের চরিত্রের সাথে মিলা যায়।
তাহলে প্রশ্ন এক নম্বরে কে রয়েছে, এর উত্তর দেবো একটু পরে। ওমর অন ফায়ারকে চেনে না এমন কোনো পাবলিক নেই, ছোট থেকে বড় সবাই তাকে চেনে। তো ওমর ওমর অন ফায়ারের টিকটক অ্যাকাউন্টে মোট নয় মিলিয়ন প্লাস ফলোয়ার রয়েছে।
বন্ধু এমন বানানো দরকার যে তোমার শত্রুকেও তার নিজের শত্রু ভাববে।
মনে রাখবেন, একজন অন্ধ লোক যদি একা চলতে পারে, তাহলে বন্ধু ছাড়া জীবন চালাতে আপনারও তেমন কোনো কষ্ট হবে না।
তো এবার আসেন আমাদের সবার পাওয়া শেষ করে অবশেষে কার অ্যাকাউন্ট বলবো। হ্যাঁ, আমাদের লিস্টের এক নম্বরে রয়েছে মানিক মিয়া,
কিছু কিছু মানুষ নিজেদেরকে নিয়ে অনেক গর্ব করে, কিন্তু তারা হয়তো এটা জানে না ফুলের সৌরভ আর মানুষের গৌরব চিরকাল থাকে না।
যার অ্যাকাউন্টে মোট তেরো মিলিয়ন ফলোয়ার রয়েছে। তো গাইস, এই ছিল আজকের ভিডিও। যদি ভালো লাগে please like, comment, share and subscribe করে দেবেন।